আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুটি প্রচলিত নীতিবাক্য দ্বারা শুরু করতে চাচ্ছি। তার প্রথমটি হলো, যা কিছু পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক। আর দ্বিতীয়টি হলো, বৃহত্তর স্বার্থ অর্জনের জন্য ক্ষুদ্রতম স্বার্থকে জলাঞ্জলি দিতে হয়। তাই নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারছেন কোন বিষয়ে আজকে আলোকপাত করতে চাচ্ছি বা বলতে চাচ্ছি। সেটা হলো, বাংলাদেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয়, যিনি মিস্টার নাহিদ ইসলাম এ পর্যন্ত ৮ মাস যাবৎ পরিচালনা করেছেন বা নেতৃত্বে ছিলেন বা দায়িত্বে ছিলেন, তিনি আজকে সেখান থেকে পদত্যাগ করলেন। প্রথম কথা হলো যে উনি নগদ যা পেতেন বাকির খাতায় শূন্য না রেখে তার বিপরীত মেরুতে উনি দাঁড়িয়েছেন। আর দ্বিতীয়টি হলো, উনি বৃহত্তর সম্পূর্ণ উল্টা কাজ করেছেন, বৃহত্তর স্বার্থকে জলাঞ্জলি দিয়ে উনি হয়তোবা ক্ষুদ্রতম স্বার্থের দিকে উনি ধাবিত হয়েছেন। আমার কাছে এটাই মনে হচ্ছে। কারণ হলো যে মিস্টার নাহিদ ইসলাম, আপনি এই তরুণ বয়সে নেতা বা লিডার হয়েছেন, সেটা কিন্তু একটা ভিন্ন প্রেক্ষাপট ছিল। তখন আপনার মনে করেন আওয়ামী দুঃশাসন যাই কিছু বলেন, হ্যাঁ, তার প্রেক্ষাপটে সমস্ত দেশ একত্রিত হয়ে যাওয়ার কারণে আপনারা নেতৃত্বে ছিলেন, আপনি বড় ধরনের নেতা হয়েছেন এবং আপনি এই গুরুদায়িত্বটুকু আপনার কাঁধে বর্তেছে বা পেয়েছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা সম্পূর্ণই কিন্তু আলাদা। এখন আওয়ামী লীগকে সরিয়ে যার যার নেতৃত্বে কিন্তু যার যার অবস্থানে চলে গিয়েছে। এখন আপনার নেতৃত্ব কতটুকু মানবে এবং আপনি নতুন পার্টি তৈরি করে কতটুকু সেটা সাইন করতে পারবেন, সেটা কিন্তু আসলে বোঝা আসছে না। আমার তো মনে হয় পারার কথা না, কারণ আপনি ওই ধরনের নেতা কিন্তু নন। কিন্তু আমাদের দোয়া থাকবে বা আমাদের আশীর্বাদ থাকবে যে আপনি আপনার অবস্থানে অবশ্যই সাইন করেন, ভালো কিছু করেন, হ্যাঁ, এবং যেটা করবেন অবশ্যই এটা খুব গুরুত্বের সাথে করতে হবে। তা না হলে কিন্তু আপনারা কিন্তু কিংস পার্টিতে পরিণত হয়ে যাবেন। যা হোক, মিস্টার নাহিদ ইসলাম, আপনার দিকে আপনার আমাদের আশীর্বাদ থাকবে। যেটাকে আপনি আরেকটা দিক করেছেন যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণত হয় না, সেটা হলো যে স্ব ইচ্ছায় সজ্ঞানে এরকম লোভনীয় পদ থেকে আপনি পদত্যাগ করেছেন। তো এই দিক দিয়ে মনে করি আপনার মন মানসিকতা যথেষ্ট ভালো। আপনারা যদি সঠিক নেতৃত্ব দিতে পারেন, পরবর্তী যে উদ্দেশ্যে আপনি পদত্যাগ করেছেন, সঠিক নেতৃত্ব দিতে পারেন, মানুষের মন জয় করতে পারেন। আমার ধারণা আপনারা হয়তো আপনার অবস্থানে আপনারা সাইন করতে পারবেন, কারণ নিজের পদ থেকে পদত্যাগ করা এটা চারটেখানি কথা নয়, লোভনীয় পদ থেকে পদত্যাগ করা করে ফেলেছেন, হয়তো বোঝা যাচ্ছে ক্ষমতার প্রতি আপনাদের তত একটা লোভ নেই। এই বিষয়টুকু যদি জনগণকে আপনারা বোঝাতে পারেন তাহলে হয়তো বা রাজনীতির ময়দানে আপনারা সফল হলেও হতেও পারেন। যা হোক, দোয়া থাকবে আপনারা যেন আপনার রাজনীতির ময়দানে আপনারা সফল হন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।